Hello বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি বাংলা Yuva Sathi প্রকল্প নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে বাংলা Yuva Sathi প্রকল্পের জন্য এখানে তোমরা কারা কারা আবেদন করতে পারবে, এখানে কী কী ডকুমেন্টস লাগবে, এছাড়া এখানে আবেদনের যে full process step by step আমি আলোচনা করতে চলেছি। এক এক করে কিন্তু তোমাদের A to Z দেখিয়ে দিব তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে বাংলা Yuva Sathi প্রকল্পের। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে বাংলার শিক্ষিত যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে বিশেষ প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে। তো এখানে তোমরা কারা কারা আবেদন করতে পারবে এক এক করে আমি সম্পূর্ণ ডিটেলস কিন্তু জানাতে চলেছি। তো এখানে বলে রয়েছে যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, রাজ্যের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করা যেসব যুবক যুবতী এখনও চাকরি পাননি এবং কোনো স্কলারশিপ ব্যতীত কোনো সামাজিক নিরাপত্তামূলক প্রকল্পের অন্তর্ভুক্ত নন, 21 থেকে 40 বছর। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 21 থেকে 40 বছর হয়ে থাকলে কিন্তু তোমরা এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। 21 থেকে 40 বছর পর্যন্ত সেই সব যুবক যুবতীদের জন্য প্রতি মাসে 1500 টাকা করে এই আর্থিক সাহায্য করা হবে। আর এখানে এই সাহায্য কিন্তু সরাসরি তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। কোনো চাকরি না পাওয়া অবধি সর্বোচ্চ 5 বছর পর্যন্ত কিন্তু এই সাহায্য কিন্তু তোমরা পাবে। আর এখানে আগামী 1 এপ্রিল 2026 থেকে এই সহায়তা প্রদান কিন্তু করা হবে। আর এখানে যে বিভিন্ন আমাদের দুয়ারে সরকার শিবিরগুলো রয়েছে, তো সেই শিবিরগুলো থেকে কিন্তু এখানে ফর্ম কালেক্ট করতে হবে। তো সেই শিবিরগুলো কখন বসবে এখানে বলে দেওয়া রয়েছে কবে থেকে। আগামী 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত বিধানসভা ভিত্তিক ক্যাম্পে পূরণ করা দরখাস্ত গ্রহণ করা হবে। নমুনা আবেদনপত্র ক্যাম্পে ও দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু এখানে ডাউনলোড করা যাবে। তো বন্ধুরা, তোমাদের আবেদন ফর্ম সহ কিন্তু পূরণ করে দেখিয়ে দেবো এক এক করে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যোগ্যতার কী কী মাপকাঠি রয়েছে যুবসাথী বাংলা Yuva Sathi প্রকল্পের জন্য। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কারা কারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে সবার প্রথম বলে দিচ্ছে যে রেসিডেন্সি, অর্থাৎ এখানে অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকতে হবে। তার পরবর্তীতে এজ লিমিট দেওয়া রয়েছে, এজ লিমিট হচ্ছে 21 থেকে 40 বছর তোমাদের যদি হয়ে থাকে তো তোমরা এখানে আবেদন করতে পারবে। তার পরবর্তীতে এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, ন্যূনতম কিন্তু শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে। মাধ্যমিক পাশ হয়ে থাকলেই তোমরা এখানে যুবসাথী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এর পরবর্তীতে হচ্ছে এমপ্লয়মেন্ট এখানে বলে দেওয়া রয়েছে। তো এমপ্লয়মেন্ট এখানে বলে দেওয়া রয়েছে যে বর্তমানে কোনো কাজ বা চাকরি কিন্তু থাকা চলবে না, অর্থাৎ এখানে তোমরা কোনো চাকরি যদি করে থাকো তো তাহলে কিন্তু এই যুবসাথী প্রকল্পটি কিন্তু তোমরা পাবে না। এর পরবর্তীতে তোমাদের একটি কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, তো সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টও কিন্তু তোমাদের লাগবে। তো এবার আমরা চলে আসবো কী কী এখানে তোমাদের ডকুমেন্টস এখানে দিতে হবে যুবসাথী প্রকল্পের জন্য। তো বন্ধুরা, এবার এখানে আমরা দেখব কী কী ডকুমেন্টস লাগবে, অর্থাৎ এখানে ডকুমেন্টস রিকোয়ার্ড। তোমাদের এখানে যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে হলে কী কী ডকুমেন্টস এখানে দিতে হবে। মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড, অর্থাৎ এখানে তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড দিতে হবে, ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ প্রুফ হিসেবে। এবং তার পরবর্তীতে এখানে বলে রয়েছে যে মাধ্যমিক আর equivalent marksheet R certificate of educational qualification, অর্থাৎ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার যে মার্কশিট কিংবা সার্টিফিকেট তোমাদের দিতে হবে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র হিসাবে। এর পরবর্তীতে মাধ্যমিকের roll number, year of passing, তো এগুলো কিন্তু কোন বছরে পাস করেছে মাধ্যমিক, তো এগুলো কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে তো সেই ফর্মে কিন্তু বসাতে হবে। তো সেই ফর্মটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু পরেই।
তার পরবর্তীতে এখানে আধার কার্ড লাগবে, আধার কার্ডের নাম্বারও কিন্তু তোমাদের ফর্মে বসাতে হবে, ভোটার কার্ড লাগবে এবং ব্যাংকের যে পাসবুক রয়েছে তো সেই ব্যাংকের পাসবুকের ফ্রন্ট পেজ কিন্তু এখানে লাগবে। আর এখানে এসসি এসটি ওবিসি সার্টিফিকেট থেকে থাকলে তো সেই সার্টিফিকেট কিন্তু এখানে তোমাদের লাগবে ডকুমেন্ট হিসাবে। তো এই সমস্ত কিছু তোমাদের কিন্তু দিতে হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তো এটি হলো আমাদের বাংলা যুবসাথী প্রকল্পের অ্যাপ্লিকেশন ফর্ম। তো এই ফর্মটি কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। আর এই ফর্মটি কিন্তু তোমরা পেয়ে যাবে তোমাদের যে বিভিন্ন এলাকা রয়েছে, তো তোমাদের এলাকাতে কিন্তু দুয়ারে সরকার শিবির হচ্ছে কিংবা ক্যাম্প হচ্ছে, তো সেই ক্যাম্পে গেলেই কিন্তু তোমরা এখানে বাংলা যুবসাথী প্রকল্পের এই ফর্মটি কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ওখানে সবার উপরে বলে যাচ্ছে যে Government of West Bengal Bangla Yuva Sathi scheme application form. আর এখানে তোমাদের পাসপোর্ট সাইজ এখানে ফটো লাগাতে হবে এবং তার নিচে বলে দেওয়া রয়েছে যে এখানে ইংরেজি বড় হাতের অক্ষরে কিন্তু এগুলো পূরণ করতে হবে। আর তার পরবর্তীতে এখানে নিচে তোমাদের এখানে বলে দিয়েছে যে অ্যাপ্লিকেশন ফর্ম ফর banglar Yuva Sathi prokolpo, অর্থাৎ বাংলা যুবসাথী প্রকল্পের একটি আবেদনপত্র। আর সর্বপ্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে বক্সটি রয়েছে, তো এখানে এই বক্সটি কিন্তু তোমাদের যুবসাথী যে ক্যাম্প মানে দুয়ারে সরকার যে ক্যাম্প রয়েছে কিংবা শিবির রয়েছে, তো সেই শিবির থেকেই কিন্তু এটি ফিল আপ করে দেওয়া হবে। দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বার, তো সেই রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু তোমরা এখানে তোমরা যে যুবসাথী শিবিরে যাবে, বাংলার যে দুয়ারে সরকার শিবির রয়েছে, তো সেই দুয়ারে সরকার শিবিরে গেলেই কিন্তু তোমরা এখানে এই রেজিস্ট্রেশন নাম্বারটি তারাই কিন্তু বসিয়ে দেবে। এর পরবর্তীতে যে বিভিন্ন বক্সগুলো রয়েছে, তো সেই বক্সগুলো কিন্তু তোমাদের এক এক করে ফিল আপ করতে হবে, উপরেরটি বাদ দিয়ে। তো উপরেরটি কিন্তু সেই ক্যাম্পে যারা রয়েছেন তো তারাই কিন্তু এখানে এটি বসিয়ে দেবেন। এবং তার পরবর্তীতে রয়েছে তোমাদের আধার কার্ড, তো এখানে আধার কার্ড নাম্বার কিন্তু এখানে এই ঘরে বসিয়ে দিতে হবে, একদমই যাতে কোনো ভুল না হয়। তো আধার কার্ড নাম্বার এখানে তোমরা বসিয়ে দেবে। এর পরবর্তীতে রয়েছে বেনিফিশিয়ারি নেম, অর্থাৎ উপভোক্তার নাম। তো এখানে তোমাদের মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় যেরকম নাম রয়েছে তো সেই নাম কিন্তু এখানে তোমরা লিখে দেবে। তো এটি হচ্ছে তোমাদের নেম লিখে দেবে, নেমের বক্স রয়েছে এবং মোবাইল নাম্বার এখানে রয়েছে। তার পরবর্তীতে মোবাইল নাম্বার, আর এখানে বলে রয়েছে মোবাইল নাম্বার ব্যাঙ্ক অ্যাকাউন্ট হচ্ছে লিঙ্কযুক্ত, অর্থাৎ তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে তো সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে তোমরা এই ঘরে বসিয়ে দেবে। এর পরবর্তীতে ইমেল আইডি এখানে বলে রয়েছে, ইমেল আইডির ঘরে কিন্তু এখানে বসিয়ে দেবে ইমেল আইডি। এবং তার পরবর্তীতে রয়েছে জেন্ডার, অর্থাৎ জেন্ডারে কিন্তু এখানে তোমাদের টিক করে দিতে হবে। মেল রয়েছে, ফিমেল রয়েছে এবং আদার্স রয়েছে। মেল হলে কিন্তু তোমরা এই চেক বক্স রয়েছে, এই চেক বক্সে এখানে টিক করে দেবে। ফিমেল রয়েছে, তো এখানে কিন্তু মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটে এখানে উভয় পাত্রে কিন্তু এখানে আবেদন করতে পারবে বাংলা যুবসাথী প্রকল্পের জন্য। আর এখানে ডেট অফ বার্থ রয়েছে, ডেট অফ বার্থ কিন্তু এর পরবর্তীতে তোমাদের এখানে বসিয়ে দিতে হবে ডেট মান্থ ইয়ার হিসেবে। আর এখানে কিন্তু তার পরবর্তীতে এখানে বলে রয়েছে ডেটটি ক্যালকুলেট করেও কিন্তু এখানে তোমাদের বসিয়ে দিতে হবে, তোমাদের এখানে কত বছর হচ্ছে তো সেটাও কিন্তু এখানে তোমরা এই ঘরে বসিয়ে দেবে। আর ডেটটি কীভাবে ক্যালকুলেট করবে তো এখানে বলে দেওয়া রয়েছে যে 1/1/4/2026, তো 1/4/2026 অনুযায়ী কিন্তু তোমাদের বয়স কত হচ্ছে, কত বছর হচ্ছে, তো সেই বছরটা কিন্তু তোমরা এখানে সরাসরি লিখে দেবে ডিজিট আকারে। এর পরবর্তীতে এখানে পিতার নাম রয়েছে, পিতার নাম কিন্তু এখানে তোমরা বসিয়ে দেবে, ফাদার্স নেম এই ঘরে। তার পরবর্তীতে মাদার্স নেম রয়েছে, মাদার্স নেম বসিয়ে দেবে। তার পরবর্তীতে স্পাউস নেম অর্থাৎ স্বামী বা স্ত্রীর নাম থেকে থাকলে তোমরা এখানে বসিয়ে দেবে, তাহলে এই ঘরটি তোমরা ছেড়ে দেবে। এর পরবর্তীতে ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরি কিন্তু এখানে এসসি এসটি ওবিসি হয়ে থাকলে তোমরা উপরে এখানে এসসি এসটি ওবিসি তোমরা দেখতেই পাচ্ছ, উপরে এখানে ক্লিক করে দেবে, টিক করে দেবে তোমরা যদি এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো। এবং এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের সার্টিফিকেট নাম্বারও কিন্তু এখানে এই ঘরটিতে বসিয়ে দিতে হবে। এর পরবর্তীতে ম্যারিটাল স্ট্যাটাস এখানে চাওয়া হয়েছে, আনম্যারিড থাকলে তোমরা এখানে টিক করে দেবে, উইডো থাকলে তোমরা বিধবা কিংবা বিপত্নিক হলে তোমরা এখানে টিক করে দেবে, ম্যারিড থাকলে তোমরা এই বক্সে টিক করে দেবে। এর পরবর্তীতে কন্ট্যাক্ট ডিটেলস এখানে চাওয়া হয়েছে, কন্ট্যাক্ট ডিটেলসে কী কী রয়েছে, হাউস বাড়ির নাম্বার কিংবা প্রাঙ্গণের নাম্বার তোমাদের যদি থেকে থাকে তোমরা সবার উপরে ঘরটিতে বসিয়ে দেবে। এর পরবর্তীতে গ্রাম, শহর, নগরী, গ্রাম হলে তোমাদের নিজের গ্রামের নাম, টাউন হলে সেই টাউনের নাম বসিয়ে দেবে। পোস্ট অফিস বসিয়ে দেবে এখানে এই ঘরে। এটি কিন্তু তোমরা খুবই কেয়ারফুলিভাবে লিখবে, পরিষ্কারভাবে, যাতে কোনো রকম কোনো কিছু মিস্টেক কিংবা ভুলভ্রান্তি না হয়। তার পরবর্তীতে জিপি কিংবা ওয়ার্ড নাম্বার এখানে এই ঘরে বসিয়ে দেবে। তার পরবর্তীতে ব্লক, মিউনিসিপ্যালিটি আর কর্পোরেশন, তো ব্লক হলে ব্লকের নাম এখানে এখানে তোমরা দিয়ে দেবে, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির নাম দিয়ে এখানে দিয়ে দেবে, কর্পোরেশন হলে কর্পোরেশনের নাম দিয়ে দেবে। এর পরবর্তীতে থানা রয়েছে, থানার নাম কিন্তু এখানে তোমরা বসিয়ে দেবে। জেলা রয়েছে, ডিস্ট্রিক্টের নাম বসিয়ে দেবে। এর পরবর্তীতে পিনকোড রয়েছে, পিনকোড এখানে এই ঘরে বসিয়ে দেবে। এবং স্টেট তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল কিন্তু এখানে লিখে দেওয়া রয়েছে। তো এটি হলো ফার্স্ট পেজ আমাদের চলে গেল। তো এবার আমরা সেকেন্ড পেজে চলে আসবো। আর এই ফর্মটি কিন্তু তোমরা যে দুয়ারে সরকার রয়েছে, ক্যাম্প রয়েছে, দুয়ারে সরকার ক্যাম্পে গেলেই কিন্তু তোমরা এটি পেয়ে যাবে। আর এখানে এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে কিন্তু তোমাদের এই যে রেজিস্ট্রেশন নাম্বার, তো সেই রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু তোমাদেরকে বসিয়ে দেবে সেখান থেকেই। এর পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ যে মাধ্যমিকের যে ডিটেলস, তো সেই ডিটেলস কিন্তু এখানে তোমাদের বসিয়ে দিতে হবে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার যে বিবরণ অর্থাৎ রোল নাম্বার, তো এখানে রোল বসিয়ে দেবে। তোমাদের যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা মার্কশিট যে রয়েছে, তো সেই মার্কশিট কিংবা অ্যাডমিটে কিন্তু তোমরা তোমাদের রোল নাম্বার পেয়ে যাবে। তো সেটি দেখে দেখে তোমরা অবশ্যই এখানে রোল বসাবে মাধ্যমিকের, আর এখানে নাম্বার এখানে এই ঘরে বসাবে। তো মাধ্যমিকের রোল এখানে এই ঘরে বসিয়ে দেবে আর নাম্বার এখানে বসিয়ে দেবে। এর পরবর্তীতে তোমরা মাধ্যমিক কোন বছরে পাশ করেছো তো সেই ইয়ার এখানে উল্লেখ করে দেবে। তার পরবর্তীতে নিচে বোর্ড রয়েছে, তো কোন বোর্ড থেকে পাশ করেছো তো সেই বোর্ডে কিন্তু এখানে তোমাদের টিক করে দিতে হবে। WBBSE না CBSE না ICSE, তো এই সমস্ত বোর্ড রয়েছে, তো এগুলো বোর্ডে কিন্তু তোমরা এখানে টিক করে দেবে। এর পরবর্তীতে এডুকেশনাল কোয়ালিফিকেশন হায়েস্ট অর্থাৎ সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে তোমরা বসিয়ে দেবে, লিখে দেবে তোমাদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে। তার পরবর্তীতে বর্তমান পেশা তোমরা কিছু করো কি না, তো এখানে তোমরা বসিয়ে দেবে, লিখে দেবে।
বর্তমান পেশার এই ঘরটিতে। এর পরবর্তীতে তোমাদের এখানে ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস, আর ব্যাংকের যে অ্যাকাউন্ট রয়েছে তো সেটি কিন্তু অবশ্যই আধার কার্ডের সঙ্গে সংযুক্ত থাকতে হবে। তো সর্বপ্রথমে এখানে ব্যাংক ডিটেলসে ব্যাংকের নাম এখানে তোমরা বসিয়ে দেবে। এর পরবর্তীতে ব্যাংকের শাখা, ব্রাঞ্চ নেম এখানে তোমরা লিখে দেবে। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, তো অ্যাকাউন্ট নাম্বারটি অবশ্যই তোমরা খুবই কেয়ারফুলি ফিল আপ করবে। তো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে তোমরা এখানে দিয়ে দেবে। আইএফএসসি কোড রয়েছে, আইএফএসসি কোড বসিয়ে দেবে। তো আইএফএসসি কোড কিন্তু তোমরা তোমাদের পাসবুকেই পেয়ে যাবে ফ্রন্ট পেজে। এর পরবর্তীতে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো, তো অন্য কোনো এখানে বলে দেওয়া রয়েছে যে অন্য কোনো সরকারি সাহায্য পান কি না রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। তো ওখানে রাজ্য সরকারের অন্য কোনো সাহায্য কিংবা সুবিধা পান কি না, তো তোমরা এখানে পাও কি না, তো সেটি তোমরা এখানে ইয়েস হ্যাঁ রয়েছে, দুটো বক্স রয়েছে, ইয়েস রয়েছে আর এখানে নো রয়েছে। তো পেলে তোমরা এখানে ক্লিক করে টিক করে দেবে, না তো এখানে তোমরা যদি কোনো কিছু সুযোগ সুবিধা না পেয়ে থাকো সরকারি সাহায্য টাহায্য কিংবা অন্য প্রকল্পের, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে না করে দেবে। তো এর পরবর্তীতে নিচে চলে আসবো। তো নিচে এখানে বলে রয়েছে যে তোমাদের এখানে কি কি এখানে দিতে হবে, ডকুমেন্টস তোমরা কী কী দিচ্ছ, তো সেগুলো এখানে টিক করে দিতে হবে। Enclose list self attested photo copies, তো এখানে সেলফ অ্যাটেস্টেড এই বিভিন্ন ডকুমেন্টসগুলো দিতে হবে, ফটোকপি, সংযুক্ত নথিপত্রের তালিকা স্বপ্রত্যয়িত প্রতিলিপি দিতে হবে, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। কী কী এখানে চাওয়া হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট, 1 নম্বরে মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড, অর্থাৎ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমাদেরকে দিতে হবে। এখানে অবশ্যই টিক করে দেবে। তোমরা এগুলোর মধ্যে যা যা ডকুমেন্টস দিচ্ছ, তো যেগুলো যেগুলো দিচ্ছ তো তোমরা এখানে এই বক্সগুলোতে পাশে কিন্তু এগুলো টিক করে দেবে। এর পরবর্তীতে 2 নম্বরে রয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, তো সেটি তোমাদের এখানে টিক করে দিতে হবে, তো সেটি লাগবে। তার পরবর্তীতে আধার কার্ডের কপি দিতে হবে, ভোটার কার্ডের কপি দিতে হবে। এর পরবর্তীতে 5 নম্বরে বলে দেওয়া রয়েছে যে ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে পাসবইয়ের প্রথম পাতা, তো সেটাও কিন্তু দিতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। তার পরবর্তীতে copy of SC ST OBC, তো এসসি এসটি ওবিসি হয়ে থাকলে তোমরা সেই এসসি এসটি ওবিসির সার্টিফিকেটও কিন্তু দিতে হবে। তো এগুলো কিন্তু তোমরা এখানে বিভিন্ন ডকুমেন্টসগুলো দিতে হবে। আর এখানে এগুলোর মধ্যে যা যা ডকুমেন্টস দিচ্ছ তো এগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে এখানে বক্সগুলোতে টিক করে দিতে হবে। তার পরবর্তীতে এখানে তোমরা দেখতে পাচ্ছ সেলফ ডিক্লারেশন রয়েছে, স্বঘোষণা রয়েছে। তো এটি তোমাদের যারা যারা পড়ার দরকার তো এখান থেকে তোমরা পড়ে নিতে পারো বিভিন্ন পয়েন্টগুলো। এবং তার নিচে রয়েছে এখানে ডেট রয়েছে, তো ডেট তোমরা যেই ডেটে জমা দেবে তোমরা এখানে ডেট বসিয়ে দেবে। এবং এখানে সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট রয়েছে, তো আবেদনকারীর স্বাক্ষর, তো আবেদনকারীর স্বাক্ষর কিন্তু এখানে তোমরা করে দেবে। ফুল সিগনেচার কিন্তু এখানে তোমাদের করতে হবে, তো ফুল সিগনেচার করে দেবে। এবং তার পরবর্তীতে অ্যাকনলেজমেন্ট রয়েছে, তো অ্যাকনলেজমেন্ট কিন্তু তারাই এখানে ফিল করে দেবে। তো এই ছিল কিন্তু আজকে আমাদের এখানে বাংলা যুবসাথী প্রকল্পের যে full form fill up process step by step, তো full form fill up process আমি তোমাদের জানিয়ে দিলাম। আর এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি যেটি রয়েছে, এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর বিভিন্ন যে শিবিরগুলো রয়েছে দুয়ারে সরকার শিবির, তো সেই শিবিরগুলো থেকে কিন্তু এই ফর্ম তোমরা কালেক্ট করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আপডেট যুবসাথী সম্বন্ধিত। তো যুবসাথী নিয়ে তোমাদের যদি কোনো অসুবিধা কিংবা কোনো কোয়ারিজ থেকে থাকে তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।